উনি বা কোথায় গেলেন দেখতে পাচ্ছি না তো।
আমি কি করব,
হ্যাঁ গো,
কি করব?
শুনতে পাচ্ছ? হ্যাঁ,
হ্যালো, হ্যাঁ, আরে না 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 না, আপনি নিশ্চিন্তে থাকুন, আমি দেখে নিচ্ছি।
মনে হয় কারোর সঙ্গে ফোনে কথা বলছে,
আপনি যখন ব্যাপারটা আমার উপর ছেড়েছেন।
কিন্তু কান্নার আওয়াজটা কোথা থেকে আসছে?
ওকে ওকে, ঠিক আছে, যখন আমাদের দেখা হবে তখন কথা হবে, ঠিক আছে?
মেইন ডোর আর বেডরুমটাও তো লক ছিল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাখছি তাহলে। হ্যাঁ,
এখন আমি কি করব?
আওয়াজটা মনে হচ্ছে এই ঘর থেকেই আসছে। এই ঘর থেকে কান্নার আওয়াজ, আর ও ওখানে ফোনে কথা বলছে। নিশা, কি?
চিন্তা করো না, আমি তোমার সাথে আছি। ওকে আমি মেরে ফেলবো। সেটা হওয়ার পরে আমি খুশি হতে পারবো।
আরে কি হয়েছে তোর? কি বলছিস তুই? কেন এসব কথা বলছিস? ওহ ওহ, কি হয়েছে ওর বুঝতে পারছি না তো।
তোমার কত কষ্ট হয়েছে বলো, আমি সব জানি। আমি তোমাকে ছাড়া বাঁচতে পারছি না।
আরে না তো, আরে না, ও তো একা একাই কথা বলছে।
আমি ওকে নিশ্চয়ই মেরে ফেলবো, তুমি চিন্তা করো না।
শোনো না, এসো, তাড়াতাড়ি এসো।
কি হয়েছে?
আরে দেখো না এদিকে।
হ্যাঁ,
এ কি? হ্যাঁ,
ঘুমিয়ে আছে।
সে কি এত তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো?
তোমার হয়েছেটা কি? এই যে দেখো ভালো করে, ও এখানে চুপচাপ শুয়ে আছে তো, আর তুমি বলছিলে ও কারোর সাথে কথা বলছে, একা একা কথা বলছে।
হ্যাঁ, না গো, অনেকক্ষণ ধরে চিৎকার করছিল, আমি সেটা দেখেই তোমাকে ডেকে আনলাম, কিন্তু এখনো ঘুমোচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই চুপ করো তো, যদিও শুনে ফেলে তো তোমার মাথা খারাপ হয়ে গেছে।
আরে না রে বাবা,
ওর জায়গায় ঠিকই আছে, তুমি নিজের কাজ করো। হ্যাঁ, এরপরে যদি মেয়ের বিরুদ্ধে কোনো কথা বলে আমার কাছে এসেছো না, তোমার কপালে দুঃখ আছে। যাও এখান থেকে, যাও।
দেখুন, আপনার কথা শুনে মনে হচ্ছে যে কিছু তো ওর ভিতরে একটা পরিবর্তন এসেছে।
একদম ঠিক বলেছেন ডাক্তার। আমার কথা তো উনি শোনেনি না। আমি বুঝতেই পারছি না আমি কি করব। আমার একমাত্র মেয়ে, ওর এত কষ্ট দেখে আমি সহ্য করতে পারছি না, খেতে পারছি না, ঘুমোতেও পারছি না। আমার এক চেনাশোনা সাধু বাবা আছেন, একদিন আমি ওনার সাথে দেখাও করে এসেছি। উনি যা যা বলেছেন আমি সব কিছু করেছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। তারপরেও আমার মেয়ে একই অবস্থায় রয়ে গেছে। একদিন আমরা ভাবতেও পারি না যে সেই রকম ভাবে ও একটা কাজ করে বসে। তখনই আমরা জানতে পারি আমাদের একমাত্র মেয়ে যে কিনা মানসিক রোগগ্রস্ত।
আমার মামাকে বললাম আপনাকে ডেকে আনতে।
কিন্তু এমন কি করেছিল, কি হয়েছিল?
সেদিন রাতে আমরা দুজনে ঘুমোচ্ছিলাম, আর নিশা ওর নিজের ঘরেই ঘুমোচ্ছিল। ওই দিন আমার একটু শরীরটা খারাপ ছিল, তাই আমি ক্লান্ত হয়ে ঘুমোচ্ছিলাম। আর যখন ঘুমোচ্ছিলাম তখন আমি বুঝতে পারলাম আমার পাশে কেউ দাঁড়িয়ে আছে। যখন তাকিয়ে দেখলাম,
আজ তো মেরেই ফেলবো, ছাড়বো না।
হ্যাঁ, এই আরে ওঠো না, আরে ওঠো, এই এই নিশা, কি হয়েছে তোর?
কি হয়েছে? হ্যাঁ, এই মা, কি হয়েছে?
কি হয়েছে?
এই
রাত্রিবেলা ছুরি নিয়ে ঘুরে বেড়াচ্ছিস কেন? এই কি হয়েছে তোর?
কি হয়েছে মা?
এই ছাড়বো না, আমি ছাড়বো না, মেরেই ফেলবো,
এই
কি হয়েছে?
কি হয়েছে?
মেরেই ফেলবো, মেরেই ফেলবো, মেরে
আরে
এই আরে কি হয়েছে?
ফেলবো, আজ আমি মেরেই
আরে
আরে কি হয়েছে নিশা?
ফেলবো,
আরে শোন, কি হয়েছে?
কেন এরকম করছিস?
মারবো, ছাড়ো আমাকে,
নিশা, নিশা
শান্ত হ।
মারতেই হবে।
আমার কথা শোন।
কি করছিস মা তুই?
নিশা, নিশা তোর কি হয়েছে?
আরে কি হয়েছে তোর মা?
আরে নিশা, কি হলো?
হ্যাঁ, এই তাড়াতাড়ি জল নিয়ে এসো।
হ্যাঁ, আরে কি হলো আমার মেয়েটার?
মা, মা, মা রে, কি হয়েছে তোর?
আরে রাত্রিবেলা না ঘুমিয়ে সব কি করছে ও?
তাড়াতাড়ি জল নিয়ে এসো। মা ওঠ, মা, মা ওঠ, মা
নিশা, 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 এই নাও, এই নাও জলটা নাও।
জল দাও। কিছু হয়নি মা, ওঠ মা,
নিশা, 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 এদিকে দেখ, এদিকে তাকা আমার দিকে।
ওঠ, ওঠ মা,
ওঠ না নিশা, জল দাও ভালো করে।
মা
ওই ওঠ না মা আমার, ওঠ না, ওঠ।
চোখ খোল মা, কি হয়েছে
কি হয়েছে? কি হয়েছে?
বাবা, মা,
কি হয়েছে তোর? তুই কি করছিলি এটা? কি হয়েছে রে?
কি হয়েছে মা?
কেন তুই এরকম করছিস?
বাবা,
মা?
মা, কি হয়েছে মা? আমি এখানে কি করে এলাম? বাবা, তুমি আমাকে ঘুমের মধ্যে এখানে নিয়ে এসছো না?
হ্যাঁ মা। হ্যাঁ না মা।
এই ভালো করে দেখ, তুই এরকম ব্যবহার করছিস কেন? নাটক করছিস নাকি?
এই বাজে বকা বন্ধ করো, ওসব কিছুই হয়নি। যত বাজে কথা বলছে। মা তুই আমার সাথে চল, তোকে শুইয়ে দিচ্ছি আমি, চল গিয়ে শুয়ে পড়বি।
তুমি ওকে এখানেই থাকতে দাও।
আরে কোনো ব্যাপার নয়, চুপ করো। তুই চল মা আমার সাথে। হ্যাঁ চল, ওকে এখন ঘুমোতে দাও।
আরে
তুই চল তো মা। আরে কিচ্ছু হয়নি মা, তুই নিশ্চিন্ত মনে ঘুমিয়ে পড়, ঠিক আছে?
এই মেয়েটা এরকম সব করছে, আর এদিকে ইনি ওকে একা শুতে নিয়ে যাচ্ছেন। হে ভগবান, কি যে করব কিছুই বুঝতে পারছি না। হ্যাঁ গো, তুমি দেখলে তো, আমার কথা তো বিশ্বাস করছিলে না। দেখছো কিরম অদ্ভুত ব্যবহার করছে? তুমি দেখলে তো, ছুরি নিয়ে আমাদের মারতে এসেছিল।
শিট, আমিও তো তাই বুঝতে পারছি না। আমাদের মেয়ে নিশা কখনোই এরকম করতে পারে না। যতদূর আমি বুঝি, ও সারাদিন ধরে ফোনে গেম খেলে, একা একা কথা বলে, একে গুলি মারো ওকে গুলি মারো, একে ধরো ওকে ধরো বলে খেলতে থাকে। ও সারাদিন ধরে রিলস বানায়, মিমিক্রি করে। এইসব করতে থাকার ফলে ওর ভেতরে নিশ্চয়ই কিছু একটা হয়েছে। আমি কি কিছু বলতে পারি তোমায়?
কি?
চলো না কোনো ভালো সাইকিয়াট্রিস্টের সাথে কথা বলা যাক।
কি বলছো তুমি? কি বলছো কি তুমি? তুমি আমাদের মেয়েকে পাগল বলছো এখন?
আরে ব্যাপারটা সেরকম নয়। একটা বাবা কখনো এইভাবে বলতে পারে? আমরা যদি ওকে এইভাবে ছেড়ে দিই তাহলে ওর নিশ্চয় কিছু একটা হয়ে যাবে। অনেক কষ্ট করে তারপরে আমরা মেয়েকে পেয়েছিলাম, ওকে এইভাবে ছেড়ে দেওয়াটা ঠিক হবে না। শোনো, তোমার মামার চেনা জানা একজন সাইকিয়াট্রিস্ট আছে তুমি বলেছিলে না? গত সপ্তাহে একটা ফাংশনে দেখা হয়েছিল, ওনার কথাই বলছি। ওনাকে একবার জিজ্ঞেস করে দেখো না।
আচ্ছা ঠিক আছে, আমার খুব ভয় করছে গো।
আরে ভয় পাওয়ার কিছু নেই, তুমি ওনাকে ফোন করে একদিন এখানে আসার জন্য বলো।
ঠিক আছে গো।
হুম।